আজকে আমি গার্লিক নান রুটি বানাবো। তো গার্লিক মানে বাটার গার্লিক নান। তো এটার জন্য আমি এখানে হাফ কেজির মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। অবশ্যই ময়দা নিতে হবে। ময়দা পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। আমি 1 টেবিল চামচের মতো চিনি দিলাম। পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ব্র্যান্ডের ইস্ট নিয়ে নেবেন। তো মাপটা হচ্ছে এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো হাফ কেজির জন্য আমি এখানে 2 চা চামচের মতো আমি এখানে একদম দেখুন আমি কিন্তু একদম মানে পুরোটা ফুল করে দিই নাই, একটু কম রেখে <clears throat> তারপরে আমি দিয়ে দিয়েছি। আসলে এটা ব্যবহার না করলে এটার মাপটা আসলে বোঝা মুশকিল। তো এটা আমি ভালো করে হাত দিয়ে বা হ্যান্ড হুইস্ক যেটাই হোক সেটা দিয়ে একটু মেখে নিব। আমি এখানে টক দই ব্যবহার করব। দেখুন আমি কিন্তু এখানে 2, 3, 4 টেবিল চামচের মতো আমি এখানে একটু তেল দিয়ে দেবো।
টক দই দিলাম।
অবশ্যই তেল তো দিতেই হবে। আর এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করব, এতে ইস্টটা খুব ভালো ফুলবে। যে দেখুন হাতে সয় এরকম, তবে একবারে পানি দিতে যাবেন না, এতে অনেক সময় দেখা যাচ্ছে যে ময়দার থেকে পানি বেশি হয়ে যাবে। তো এভাবে মোটামুটি মেখে নিয়ে ডোটা খুবই সফট হতে হবে। এরকম মনে করেন যে হাতে যদি আপনারা সময় নিয়ে জানতে যদি চান সেক্ষেত্রে 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে মথে নেবেন, তাহলে ডোটা খুব সফট হয়ে যাবে। আমি সেটা আপনাদের দেখা দিচ্ছি। ডোটা কিন্তু আমি একদম সফটভাবেই রেডি করে নিয়েছি। নিয়ে আমি এখানে তেল মেখে রেখে দিব। এখন আমি উপর দিয়ে কিন্তু তেল মেখে দিয়ে দিচ্ছি, এক সয়াবিন তেল একটু, বা আপনারা চাইলে বাটার ঘি, আপনাদের যা ভালো লাগে আপনারা ব্রাশ করে নিতে পারেন। এটা কিন্তু অনেক সফট, এই যে দেখুন দেখে বুঝতে পারতেছেন। আমি আর ইয়ে না করি। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে এটা একটু ঢেকে মিনিমাম 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে একটু গরম জায়গায়, বিশেষ করে চুলার মানে কিচেনে রেখে দিলে এটা বেশি ভালো হয় আর কি। তাহলে একটু গরম থাকে, কারণ আপনাদের এই ইস্ট যেটা আছে সেটা হচ্ছে এটা গরম মানে জায়গায় থাকলে এটা ভালো কাজ করে আর কি।
আর কি
এই জন্যই কিন্তু আমি প্রথমে বলে নিলাম যে আমি কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করবো। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, অনেকে করেও, আবার অনেকে আটাও ব্যবহার করে। তবে এগুলো তৈরির ক্ষেত্রে ময়দাটাই বেশি ভালো কাজ দেয় আর কি। তো যাই হোক, আমি কিন্তু উপরে তেল মেখে নিয়েছি। এখন আমি এটা আপনারা চাইলে র্যাপিং পেপার আর যার কাছে যা আছে সেটা দিয়ে খুব ভালো করে মুড়ে রেখে দিবেন একদম, যাতে ভিতরে কোনো বাতাস না ঢোকে বা বের হয়। চাইলে আপনারা এমনিতেও নর্মাল কোনো কিছু দিয়ে আপনারা খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দিবেন। যে দেখুন চাইলে এভাবেও রেখে দিতে পারেন। মিনিমাম আপনাদেরকে 40 থেকে 60 মিনিট, I mean 1 ঘন্টা হলেই হয়ে যাবে। তারপরে এটার জাদু দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, এই জন্য কিন্তু সে এত বড় দেখাচ্ছে। তো এটাকে এখন হাত দিয়ে এভাবে ফুটো করে দিয়ে বাতাসটা পুরোটা বের করে দিবেন, দিয়ে একদম আবার হাত দিয়ে একটু মথে নেবেন, নিয়ে এর ভিতরে যে লামসটা আছে সেটা বের করে দিবেন।
আর একটার সাথে আরেকটা লাগায় রাখবেন না, কারণ এখানে ইস্ট আছে, এটা কিন্তু ফুলে আবার দ্বিগুণ হয়ে যাবে, তখন একটার সাথে আরেকটা লেগে গেলে খুলে নেওয়া একটু মুশকিল আর কি। যে আমি একটা ডো নিয়ে নিলাম। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে রুটি করি ঠিক সেভাবেই আপনারা যে যেমনটা মানে শেপ দিয়ে খেতে চান, যদি ওভাল শেপ দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। আর আপনাদের প্যানের উপর এটা ডিপেন্ড করবে যে কার প্যানটা মানে যদি বড় হয় তাহলে অবশ্যই আপনি বড় শেপও দিতে পারেন, আর যদি প্যানের এটা যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে আরও ছোট দিতে হবে। আর যদি মনে করেন যে না আপনার প্যানের এটা বড়, তাহলে একটু বড় করে দিলেন আর কি। ধনিয়া পাতা, রসুন, তাতে দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর খেতে একটু সেট করে নিতে হবে আর কি, বেলুনিটা দিয়ে একটু সেট করে নিতে হবে। এটা কিভাবে ভেজে নিচ্ছি সেটা দেখানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এটা কিন্তু তেল নাই, এমনিতেই চকচকে মনে হচ্ছে, মানে তেল ব্যবহার করা হয় এটাতে আর কি। তো আমি সেটাকে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে এক ফোঁটা তেলও না থাকে আর কি। তো আর প্যানটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি ঢাকনি দিয়ে দিব। আর এখন চুলার আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, যাতে অল্প তাপে এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এই যে দেখুন কি অবস্থা, ফুলে একদম ব্রেডের মতো হয়ে যাবে। আর উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করব। এই যে দেখুন তলাটা, উপর থেকে ব্রাশে একটু বাটার লাগাই নেবেন, নিয়ে এভাবে <coughs> ব্রাশ করে দিবেন। এত অসম্ভব সুন্দর হয় খেতে, মানে খাওয়াটাই যেন মনে হবে যে এ আল্লাহ, এত মানে মজাদার খাবার খেতে পারতেছি। আপনারা চাইলে এপিট ওপিট দুপিটই ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এটাই বেশি ভালো লাগে খেতে, এজন্য আমি ঢাকনি দিয়ে রাখলাম যাতে উপর থেকে খুব ভালোভাবে এটা বেক হয়ে যায় আর কি, অনেকটা কেকের মতো। আর খুব বেশি সময় লাগবে না, এভাবে করে নিয়ে আপনারা যদি ভেজে নেন তাহলে কিন্তু খুব মজার হয় খেতে। দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে দেখুন নিচের সাইডে দেখুন একদম কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি যদি আর বেশি করতে যাই তাহলে কিন্তু এটা পুড়ে লাগবে, খেতে ততটা ভালো লাগবে না। আমি এটা নামাই নিব। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখাই দিচ্ছি।